আমি বড় মায়া করে বলি, একটা গান গাই, একটা গান দোস্তের শানে একটা গান আমি গাই, গামু খুব মজা লাগে শুনতে না? আমি মায়া করে গাই এটা, আমি তো গজল টজল গাই না, আমার ওই গজলের কণ্ঠও না। গজল সুন্দর গাইতে পারে আমার দোস্ত, মাঝে মাঝে চাপ দিয়া শুনবেন, শের গজল মাশাআল্লাহ দারুণ শোনায়, আলহামদুলিল্লাহ। হ্যাঁ আজকে হবে ইনশাআল্লাহ, হবে হবে, আরে হবে ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, আমি ছেড়ে দিতেছি আমার দোস্তের শানে ওই ছোট্ট দুই লাইন বইলা। চেহারা সুন্দর, কণ্ঠ সুন্দর, আমল সুন্দর, বয়ানও সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, না জানি কত সুন্দর তুমি আল্লাহ। বলেন, না জানি কত সুন্দর তুমি আল্লাহ। আল্লাহ আমার দোস্তরে সুন্দরে সুন্দরে ভরে দেন, আমিন। দুইটা প্রতিজ্ঞা, এই রাস্তাটা ক্লিয়ার করো। আমাদের ভাই আল্লামা খালিদ সাইফুল্লাহ ইউবি সুলতানুল ওয়াইজিন আসতেছেন, রাস্তা পরিষ্কার করো। আমার সাথে দুইটা প্রতিজ্ঞা করেন, বলেন ইনশাআল্লাহ নেকি যতই ছোট হোক ছাড়বো না। না না ইনশাআল্লাহ, আমার কথার উপর ইনশাআল্লাহ বললে হবে না, আপনারাও কথাটা আগে বলেন। বলেন নেকি যতই ছোট হোক ছাড়বো না, গুনাহ যতই ছোট হোক করব না। বলেন ইনশাআল্লাহ। বলেন আবার, নেকি যতই ছোট হোক কি করব না, গুনাহ যতই ছোট হোক করব না ইনশাআল্লাহ। কিভাবে এটা কেমনে বাস্তবায়ন করবেন? নেকি যতই ছোট হোক ছাড়বো না, এটা বাস্তবায়নের সবচেয়ে সহি তরিকা, সবচেয়ে সহজ তরিকা হচ্ছে যে কোনো কাজ করার সময় চিন্তা করব আমার নবী আলাইহিস সালাম এই কাজটা কিভাবে করেছেন, এই চিন্তাটা মাথায় আনতে পারলেই দেখবেন ছোট্ট ছোট্ট নেকিও আপনার ছুটবে না ইনশাআল্লাহ। আবার একটা ছোট্ট গুনাও করব না, এর জন্য সহজ পথ কি? যদি যে কোনো কাজ করার সময়, যে কোনো কথা বলার সময় যদি একবার চিন্তা করেন যে আমার আখেরাত বরবাদ হচ্ছে না তো, এই আখেরাত বরবাদ হচ্ছে না, এই চিন্তাটা মাথায় আনতে পারলেই দেখবেন ছোট্ট ছোট্ট গুনাও আপনার ছুটে গেছে ইনশাআল্লাহ তাআলা। ছাড়বো তো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, একটা তাকবীর লাগাও, দোস্তে আসছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আইয়ুবী শাহ হুজুরের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। সুলতান ওয়াইজুল শাহ হুজুরের আগমন, ঘিওরবাসীর পক্ষ থেকে, চকসমুলিয়াবাসীর পক্ষ থেকে, মানিকগঞ্জবাসীর পক্ষ থেকে আইয়ুবী শাহ হুজুরের আগমন। নারায়ে
মাশাআল্লাহ, আহলান সাহলান মারহাবান তাইয়িবান। মাওলানা আইয়ুবী মানিকগঞ্জের সন্তান, কিন্তু গর্ব সারা বাংলাদেশের। না খালি আপনি কই? হ্যাঁ, আপনি কই না সারা বাংলাদেশের? সারা বাংলাদেশের। আল্লাহ আমার ভাইকে, আল্লাহ আমার দোস্তকে কবুল করেন, দেশ ও জাতির খেদমতে আল্লাহ কবুল করেন, নেক হায়াত দেন, সুস্থতার সাথে বাকি জীবন আল্লাহ তাআলা যেন চালিত করেন, আর সেই সেই রকম স্বাস্থ্য সুস্বাস্থ্য আল্লাহ দান করেন। রাস্তাঘাটে চলে আল্লাহ তাআলা সবসময় যেন তার নিরাপত্তার চাদরে ঢেকে রাখেন। আমি বড় মায়া করে বলি, একটা গান গাই, একটা গান দোস্তের শানে একটা গান আমি গাই, গামু খুব মজা লাগে শুনতে না? আমি মায়া করে গাই এটা, আমি তো গজল টজল গাই না, আমার ওই গজলের কণ্ঠ না, গজল সুন্দর গাইতে পারে আমার দোস্ত, মাঝে মাঝে চাপ দিয়া শুনবেন, শের গজল মাশাআল্লাহ দারুণ শোনায়, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আজকে হবে ইনশাআল্লাহ, হবে হবে, আরে হবে ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, আমি ছেড়ে দিতেছি আমার দোস্তের শানে ওই ছোট্ট দুই লাইন বইলা। চেহারা সুন্দর, কণ্ঠ সুন্দর, আমল সুন্দর, বয়ানও সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, না জানি কত সুন্দর তুমি আল্লাহ। বলেন, না জানি কত সুন্দর তুমি আল্লাহ। আল্লাহ আমার দোস্তরে সুন্দরে সুন্দরে ভরে দেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।